ইরানের প্রেসিডেন্ট রাইসি যে হেলিকপ্টারে চড়ে আজারবাইজান এলাকা, ইরানের উত্তরাঞ্চলে আজারবাইজান এলাকা পরিদর্শন করছিলেন, সে এলাকায় ঘন কুয়াশার মধ্যে তার হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। অনেক আশঙ্কা করেছেন উনি নিহত হয়েছেন। তিনি দুদিন আগে আজারবাইজানে গিয়েছিলেন একটি বাঁধ অর্থাৎ বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করতে। আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছেন এবং রাষ্ট্রীয়ভাবে তিনি কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তারপরে আজারবাইজান এবং ইরানের সীমান্তে তিনি অবস্থান করছিলেন। ইরানের সীমান্তের ভেতরেও আজারবাইজান নামে একটা এলাকা রয়েছে। স্বাধীন আজারবাইজানে তিনি গিয়েছিলেন। কিছুদিন আগে আজারবাইজানের সাথে আর্মেনিয়ার যুদ্ধ হয়েছে এবং প্রচুর আজারবাইজানি মানুষ ইরানে থাকেন। এই সৌহার্দ্যপূর্ণ সফর শেষে যখন তিনি নিজ ভূমি ইরানে প্রবেশ করেছেন এবং সেখান থেকে হেলিকপ্টার যোগে তেহরানের উদ্দেশ্যে আসছিলেন, সেই সময় তার হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং সারা বিশ্ব এ নিয়ে সংবাদ প্রচার করছে এবং ইরান কর্তৃপক্ষ বলছে যে তারা এখনো নিশ্চিত নয় যে তার হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়ে তিনি নিহত হয়েছেন কিনা। সারা বিশ্বের গণমাধ্যম ইরানি কর্তৃপক্ষের বক্তব্যের দিকে চেয়ে রয়েছে, তারা কি ঘোষণা দেয়। রাইসি এই মুহূর্তে যখন আন্তর্জাতিক পরিমণ্ডলে ইরানকে নিয়ে অনেক কথা হচ্ছে, কিছুদিন আগে তারা ইসরায়েলে সামরিক হামলা করেছে, এই অবস্থায় তার নিহত হওয়ার সংবাদটি সত্যি আলাদা গুরুত্ব বহন করে। রেড ক্রস সহ ঘন কুয়াশার মধ্যে তারা অনেকেই খোঁজাখুঁজি করছেন। রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট, ইরানের বিভিন্ন সংস্থা অ্যাম্বুলেন্স নিয়ে তাদেরকে খোঁজ করার চেষ্টা করছেন।
আবহাওয়াজনিত কারণেই আসলে উদ্ধার কাজ করা বিপদসংকুল হচ্ছে। প্রচুর কুয়াশা এবং পাহাড়ি এলাকা বটে, দুয়ে মিলে উদ্ধার কাজে ব্যাঘাত হচ্ছে। ইরানের উত্তরাঞ্চল পাহাড় ঘেরা এবং এখানে বেশিরভাগ সময় বরফ আচ্ছাদিত থাকে। এখন যদিও শীতকাল শেষ হয়েছে, তারপরেও এই এলাকাটিতে প্রচণ্ড রকমের ঠান্ডা এবং কুয়াশা সবসময় থাকে পাহাড়ি এলাকা হওয়ার কারণে। এবং এই এলাকায় হেলিকপ্টার নিয়ে যাতায়াত করাও একটি বিপজ্জনক। তারপরেও রাষ্ট্রীয় কাজে হেলিকপ্টারের বিকল্প নেই, বিশেষ করে এই সমস্ত দুর্গম এলাকায় হেলিকপ্টার ছাড়া চলাও যায় না, যেহেতু রাস্তাঘাট অনেক সরু। এই ইরানের উত্তরাঞ্চলে যেখানে সাবেক সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ বর্তমানে আজারবাইজানের সীমান্ত, সে এলাকাটি সত্যিই অনেক দুর্গম। এখানে যদি রাইসি সত্যি সত্যি নিহত হন, অর্থাৎ হেলিকপ্টারটি যদি খুঁজে না পাওয়া যায়, সম্ভবত তিনি নিহত হয়েছেন। যদি নিহত না হতেন এর মধ্যেই খবর পাওয়া যেত। ইরানের জন্য এটি একটি দুঃসংবাদ। ইরান আন্তর্জাতিকভাবে এমনিতেই চাপে রয়েছে এবং তাদের বেশ কিছু নেতা আমেরিকান সামরিক হামলায় নিহত হয়েছেন। কিছুদিন আগে বেশ কিছু সামরিক কর্মকর্তাও নিহত হয়েছেন সিরিয়াতে। এই অবস্থায় রাইসির চলে যাওয়া ইরানের জন্য সত্যি একটা বড় ধরনের ক্ষতি। আমরা পর্যবেক্ষণ করছি এবং বিভিন্ন গণমাধ্যমের সংবাদ এর দিকে সবাই চোখ রাখছেন, পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায়। রাইসি দ্বিতীয়বারের মতন ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন এবং তিনি আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ খোমেনির একজন প্রিয় ভাজন এবং তার নিহত হওয়ার সংবাদটি পশ্চিমা বিশ্ব সহ সকল গণমাধ্যম গুরুত্ব সহকারে প্রচার করছে। যদিও আনুষ্ঠানিকভাবে তার নিহত হওয়ার সংবাদটি ঘোষণা করা হয় নাই। আজারবাইজানের সাথে ইরানের সম্পর্ক বর্তমানে অনেক ভালো, কিন্তু আজারবাইজানের সাথে আর্মেনিয়ার যে যুদ্ধ হয়েছিল সেই সময় ইরান নীরব ভূমিকা পালন করেছিল। সরাসরি আজারবাইজানকে ইরান সমর্থন দেয়নি। তুরস্ক আজারবাইজানকে ব্যাপকভাবে সহযোগিতা করেছিল এবং তুরস্কের ড্রোনের ফলেই আজারবাইজান ওই যুদ্ধে জয়লাভ করেছিল। নাগর্নো কারাবাখ নিয়ে এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল। ইরান ওই সময় নীরব ভূমিকা পালন করেছিল, কারণ হচ্ছে ইরানের সাথে আজারবাইজানের সীমান্ত নিয়ে কিছুটা সমস্যা রয়েছে। যাই হোক, বর্তমানে আজারবাইজানের সাথে ইরানের সম্পর্ক খুবই সুন্দর। এই অবস্থায় খুবই দুঃখজনক হবে যদি এই দুর্ঘটনার ফলে রাইসি নিহত হন। ইরানের জন্য এটি একটি দুঃসংবাদ বটে।